সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটি সিএসসি অ্যাক্সিস ব্যাংকের যে বিসি পয়েন্ট, সেই বিসি পয়েন্টে যে যেটা অ্যাক্সিস অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো। তো অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। যারা এই অ্যাক্সিস ব্যাংকের ভারত বাচাত অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাও তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে, কারণ আমি এই ভিডিওতে দেখাবো তার কি কি ফ্যাসিলিটি, কি কি ফিচার্স আছে এবং কত টাকা পর্যন্ত তোমাদের চার্জ কাটতে পারে। তো প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছ এখানে আইডি বিএসসি অ্যাক্সিস ব্যাংকের বিসি আইডি সেটা লগ ইন করে নিয়েছি। তারপর এখানে তোমার আমরা চলে যাব এখানে কোথায় আমরা কাস্টমার সার্ভিস, কাস্টমার সার্ভিসে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিউ অ্যাকাউন্ট ওপেনিং। তো দেখতে পাচ্ছ এখানে নিউ অ্যাকাউন্ট ওপেনিং এ তো ফিচার্স প্রথমে সহজ সেভিং অ্যাকাউন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিচার্সে। তো নীল মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স, তো এখানে মান্থলি ব্যালেন্স কোনো রাখার দরকার নাই, রাখলেও হবে না রাখলেও হবে। এবং যেটা বলছে পাঁচশো টাকা যখন অ্যাকাউন্টটা খুলবে তখন ইনিশিয়াল ফান্ডিং মানে পাঁচশো টাকা তোমাকে অ্যাকাউন্ট খোলার সময় ডিপোজিট করতে হবে, যে টাকাটা তুমি ইউজ করতে পারবে না কোম্পানি কেটে নেবে, Axis bank company. Cash transaction কি কি ফ্যাসিলিটি আছে, তো হোম ব্রাঞ্চে যেটা নিজস্ব ব্রাঞ্চে যে ব্যাংকে অ্যাকাউন্টটা ওপেনিং হবে যে ব্যাংকের সঙ্গে লিঙ্ক হয়ে সে ব্যাংকে ফার্স্ট চারটে ট্রানজাকশন করতে পারবে এবং ম্যাক্সিমাম টু লাখ টাকা ফ্রিতে তোমরা উইথড্রল ট্রানজাকশন করতে পারবে। নন হোম ব্রাঞ্চ বা অন্য অ্যাক্সিস ব্যাংকে গিয়ে তোমরা পার ডে পঁচিশ হাজার টাকা পর্যন্ত তোমরা উইথড্রল করতে পারবে। এবং প্ল্যাটিনাম ডেবিট কার্ডে যেটা ইস্যু করবে তার জন্য আড়াইশো টাকা কাটবে এবং অ্যানুয়াল ফিস যেটা পার ইয়ার তোমাকে একশো টাকা দিতে হবে। ডেলি ট্রানজ্যাকশন কি আছে, ডেলি উইথড্রল লিমিট চল্লিশ হাজার টাকা এটিএমে তোমরা তুলতে পারবে এবং তিন লাখ টাকা পর্যন্ত অনলাইন শপিং করতে পারবে। একটি চেকবুক তোমরা পেয়ে যাবে যার দশটা পেজ থাকবে এবং ten rupees for every financial transaction through branch. তো দশ টাকা করে প্রত্যেকটা চার্জ কাটবে। তারপর থেকে প্রত্যেকটা যেই ট্রানজ্যাকশনও করো তোমরা প্রত্যেকটা ট্রানজ্যাকশনে ট্রানজ্যাকশনে দশ টাকা করে কাটবে অ্যাক্সিস ব্যাংক থেকে। তো এই হলো মোটামুটি তোমার ফিচার্স। এবার আমি তোমাদেরকে দেখাবো যে অ্যাকাউন্টটি আছে এখন সেটি সেভিংস অ্যাকাউন্ট, যেটা তোমরা ভারত বাচাত সেভিং অ্যাকাউন্ট ওপেনিং করবে। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি এখানে দেওয়া আছে। তো তোমরা তোমরাকে দেখাবো যে এর চার্জ কি কি আছে, আরো ডিটেলসে কি কি চার্জ আছে অবশ্যই তোমরা জানা উচিত, নাহলে পরে এই অ্যাকাউন্ট খুলে তোমরা পস্তাতে হবে। তো তোমরা ডাউনলোড করে নেবে। তো আমি সরাসরি এখানে ডাউনলোড করে নেব। তো দেখতে পাচ্ছ সহজ সেভিং অ্যাকাউন্টের বেনিফিট অ্যান্ড ফিচার্স। তো এখানে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট তোমরা ইন্টারেস্ট পাবে কোয়ার্টারলি।
তারপর দু নম্বর দেখতে যে start off with low opening balance. তো এখানে মিনিমাম যেটা তোমাদেরকে আগেই বলে দিলাম পাঁচশো টাকা করতে হবে। এবং ব্যাংক, অনেকগুলো ব্যাংক আছে, ব্রাঞ্চ আছে, এটিএম আছে। নো মিনিমাম ব্যালেন্স, এখানে মিনিমাম ব্যালেন্স লাগবে না। Easy banking with Visa platinum card with low issuance fees. তো এখানে যেটা তোমাদেরকে বললাম আড়াইশো টাকা এবং চল্লিশ হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে উইথড্রল করতে পারবে। তো আরও যে অন্যান্য ফি এবং চার্জগুলো আছে আমি সেগুলো সম্পর্কে একটু আলোচনা করি তোমাদের সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছ average balance requirement zero nil, branch convenience fee তোমাদের এখানে দেখতে পাচ্ছ দশ টাকা পার ট্রানজ্যাকশন। তো account closure charge for customer include closure. তো এই ডিটেলসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নেবে। এখানে আমি পড়তে গেলে ভিডিওটা সমস্ত কিছু অনেকগুলো আছে, তো তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ চোদ্দ দিন অ্যাকাউন্ট ওপেনিং নীল, তারপর চোদ্দ দিন ওয়ান ইয়ার অ্যাকাউন্ট ওপেনিং পাঁচশো টাকা, এক বছরের জন্য পাঁচশো টাকা। তো ডেবিট কার্ড এখানে আড়াইশো টাকা, ডেবিট কার্ড অ্যানুয়াল ফিস একশো টাকা, ট্রানজ্যাকশন ক্যাশ ট্রানজ্যাকশন করলে চারটে ফ্রি পাবে দু লাখ টাকা পর্যন্ত। এবং তারপর থেকে দেখতে পাচ্ছ এখানে এক্সিডিং পাঁচ টাকা পার থাউজেন্ড, তারপর যে টাকাগুলো তুলবে পাঁচ টাকা পার থাউজেন্ড তোমাদেরকে পে করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখতে এনইএফটি ফ্রি আছে, আরটিজিএস ফ্রি আছে, এবার inter bank fund transfer free আছে। আইএমপিএস তোমরা এখানে দেখাবো তোমাদেরকে, যেটা তোমাদের জরুরি কাজ সবারই কাজে লাগে। আইএমপিএস আপ টু এক হাজার থেকে দেখতে পাচ্ছ আড়াই টাকা পার ট্রানজ্যাকশন, এবং এক হাজার থেকে এক লাখ টাকা করলে পাঁচ টাকা এবং এক লাখ থেকে পাঁচ লাখ করলে দশ টাকা পার ট্রানজ্যাকশন কাটবে। এটা আইএমপিএস। চেকস ফ্রি লিমিট এখানে তোমাদের দশটা পেজ পাবে প্রথমে, তারপর থেকে হান্ড্রেড একটা একশো টাকা লাগবে কুড়িটা পেজের জন্য যেটা চেক থাকে। অ্যাক্সিস ব্যাংকের নন এটিএম দেখতে পাচ্ছ পাঁচটা ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন পাবে, unlimited for non financial transaction. এখানে একটা বেনিফিট আছে, আনলিমিটেড তুমি ও যে কোনো অন্য কাজ করতে কাজ করতে পারবে, কোনো চার্জ লাগবে না। শুধু টাকা তুলতে পারবে না, টাকা পাঁচটাই তুলতে পারবে, তার বেশি তুললে চার্জ কাটবে। Axis and non Axis A T M এখানে তোমরা দেখতে পাচ্ছ ফিনান্সিয়ালে কুড়ি টাকা কাটবে, তারপর থেকে পাঁচটার পর থেকে কুড়িটা, এবং নন ফিনান্সিয়াল ক্ষেত্রে দশ টাকা করে এ তোমাদের এটিএম চার্জ কাটবে। যখন এটিএম এটিএমে যাবে এটিএম কার্ডের চার্জ এগুলো। ফিনান্সিয়াল টাকার লেনদেন করলে কুড়ি টাকা এবং অন্য কাজ করলে দশ টাকা। পাসবুক পার ইনস্ট্যান্স ও একশো টাকা। এগুলো তোমরা অবশ্যই পজ করে সম্পূর্ণটা পড়ে নেবে। তো আমি যে মেন মেনগুলো সেগুলো তোমাদেরকে আলোচনা করলাম। তো অবশ্যই এই ব্যাংকটি খোলার আগে তোমরা এই ব্যাংকের যে ফিচার্স অ্যান্ড বেনিফিট এবং চার্জ যা আছে সেগুলো অবশ্যই তোমরা দেখার পরেই তোমরা এই অ্যাকাউন্টটা ওপেন করবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও।